আপনার ত্বক হয়তোবা হলুদ দেখাচ্ছে, চোখ হলুদ হয়ে গেছে, প্রস্রাব হলুদ হচ্ছে, যার ফলেই চিকিৎসক হয়তোবা আপনার সিরাম বিলিরুবিন টেস্টটি করিয়েছেন এবং যার রিপোর্ট স্বাভাবিকের চেয়ে বেশি পাওয়ায় আপনি চিন্তিত। বিলিরুবিন আসলে কি? আমাদের শরীরের পুরনো লাল রক্তকণিকা ভাঙলে এক ধরনের হলুদ পদার্থ তৈরি হয়, তার নামই হচ্ছে বিলিরুবিন। এই বিলিরুবিন আমাদের লিভার প্রসেস করে, তারপরে পিত্তথলিতে যায়, পিত্তথলি থেকে পিত্তনালীর মাধ্যমে আমাদের অন্ত্র এবং সেখান থেকে মলের সাহায্যে বাহিরে বেরিয়ে যায়। সমস্যা তখনই হয় যখন এই পুরো সিস্টেমের মধ্যে কোথাও ব্যাঘাত ঘটে এবং এই বিলিরুবিনের লেভেল স্বাভাবিকের চেয়ে বেশি হয়, তখন জটিলতা দেখা দেয়। এখন প্রশ্ন হলো, কখন এই বিলিরুবিনের লেভেল স্বাভাবিকের চেয়ে অনেক বেশি হতে পারে? আগেই বললাম যে আমাদের দেহের এই লাল রক্তকণিকা ভাঙলে বিলিরুবিন তৈরি হয়। যদি এই লাল রক্তকণিকা স্বাভাবিকের চেয়ে অনেক বেশি ভাঙে, বেশি বিলিরুবিন তৈরি করে, তখন আমাদের রক্তে বিলিরুবিনের পরিমাণ অনেক বেড়ে যায়। এখন লিভারের যদি কোনো রোগ থাকে, fatty liver disease, hepatitis B এবং হেপাটাইটিস সি ভাইরাস, এ জাতীয় কোনো রোগের কারণে আপনার বিলিরুবিন লেভেল অনেক বেড়ে যেতে পারে। পিত্তথলিতে পাথর হয়, সেটা আমরা সকলেই জানি। এখন আপনার পিত্তথলি বা পিত্তনালীতে যদি পাথর থাকে, যার ফলে কিন্তু এই পিত্তটা যে স্বাভাবিকভাবে মলের সাথে বেরিয়ে আসার কথা, সেখানে একটা বাধার সৃষ্টি হয়, যার ফলে আপনার রক্তে বিলিরুবিনের পরিমাণ অনেক বেড়ে যায়। তাহলেই বুঝতেই পারছেন যে আপনার রক্তে যদি বিলিরুবিনের পরিমাণ বেশি থাকে, আপনার রিপোর্টে যদি বিলিরুবিনের মাত্রা বেশি থাকে, তাহলে সেটা অবহেলা না করে আপনাকে বিষয়টি সহজভাবে নেওয়া যাবে না, আপনাকে অবশ্যই বিলিরুবিন বেড়ে যাওয়ার কারণ নির্ণয় করতে হবে। তাহলে এই বিলিরুবিন বেড়ে যাওয়ার কারণ নির্ণয় করার জন্য আপনার কি কি পরীক্ষা প্রয়োজন? আপনার লাল রক্তকণিকা স্বাভাবিকের চেয়ে বেশি ভাঙছে কিনা সেটা জানার জন্য আপনার সিবিসি ব্লাড টেস্টটি করা প্রয়োজন। আপনার লিভার ফাংশন টেস্টগুলো করা প্রয়োজন এবং আলট্রাসোনোগ্রাম করে দেখা উচিত যে আপনার লিভার এবং পিত্তথলির কোনো সমস্যা আছে কিনা বা পাথর আছে কিনা। আপনার রক্তের পরীক্ষা করে দেখা উচিত যে হেপাটাইটিস বি বা হেপাটাইটিস সি ভাইরাসে আপনি আক্রান্ত কিনা। সিরাম বিলিরুবিনের নর্মাল ভ্যালু কত? সাধারণত বেশিরভাগ ক্ষেত্রেই টোটাল বিলিরুবিন পরীক্ষাটি করা হয়ে থাকে। টোটাল বিলিরুবিনের নর্মাল ভ্যালু হচ্ছে 0.3 থেকে 1.2 মিলিগ্রাম প্রতি ডেসিলিটার। আমি আবার বলছি, 0.3 থেকে 1.2 মিলিগ্রাম প্রতি ডেসিলিটার। আপনার Serum billirubin test report যদি এর চেয়ে বেশি হয় তাহলে বোঝায় যে আপনার রক্তে বিলিরুবিনের পরিমাণ বেশি, আপনি জন্ডিসে আক্রান্ত। এই বিলিরুবিনের পরিমাণ বেশি হলেই সেটাকে জন্ডিস বলা হয়। তখন আপনাকে বিভিন্ন পরীক্ষা করে আপনার বিলিরুবিন বাড়ার কারণ নির্ণয় করে সঠিক চিকিৎসা গ্রহণ করতে হবে। এখন আপনি যদি সঠিক সময়ে সঠিক চিকিৎসা গ্রহণ না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার লিভারের মারাত্মক ক্ষতি হতে পারে, লিভার ক্যান্সার, লিভার সিরোসিস সহ আরও নানা জটিলতা দেখা দিতে পারে। আপনার কখন এই বিলিরুবিন পরীক্ষা করা প্রয়োজন? আপনার ত্বক এবং চোখ হলুদ হয়ে যাওয়া, প্রস্রাব হলুদ হয়ে যাওয়া, দুর্বলতা, বমি বা বমি বমি ভাব, সাথে জ্বর থাকা এবং নবজাতকের জন্মের পর যদি ত্বক এবং চোখ হলুদ থাকে, নবজাতকের জন্ডিস থাকাটা এটা খুবই স্বাভাবিক। নবজাতকের যদি 2 সপ্তাহ পরেও ত্বক এবং চোখ হলুদ থাকে, শিশু যদি দুধ খেতে না চায়, সেই ক্ষেত্রে কিন্তু চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। তাহলে বিলিরুবিন নিয়ে আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বিলিরুবিন নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সকলকে।